সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে অনেকের অনুরোধে দু হাজার চব্বিশ সালের এবিটিএ উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার থেকে সংস্কৃত বিষয়ের প্রথম পাঁচটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। Page number A C twenty five. একের দাগের প্রশ্ন দেখো, বিপল্লবা কার বিশেষণ? সঠিক উত্তর অপশান এ বৃক্ষ শাখা। দুইয়ের দাগের প্রশ্ন, ধনদা পদে কি সমাস হয়েছে? সঠিক উত্তর অপশান সি উপপদ তৎপুরুষ সমাস। তিনের দাগের প্রশ্ন, অলিপর্বার কয়টি গাধা ছিল? সঠিক উত্তর তিনটি। চারের দাগের প্রশ্ন, চীনাংশুক কি? সঠিক উত্তর অপশান সি রেশমের বস্ত্র। এবার দেখো পদ্যাংশ থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। পাঁচের দাগের প্রশ্ন, মৌলি শব্দের অর্থ কী? সঠিক উত্তর অপশান সি মস্তক। ছয়ের দাগের প্রশ্ন, ভবসাগর পারম বলতে কোন সাগরকে বলা হয়েছে? সঠিক উত্তর সংসাররূপ সাগর। পরের প্রশ্ন, কর্ম না করা অপেক্ষা কি শ্রেয়? সঠিক উত্তর অপশান সি কর্ম করা। আটের দাগের প্রশ্ন, কার অপ্রাপ্ত বা প্রাপ্তব্য কিছু নেই? সঠিক উত্তর অপশান এ কৃষ্ণের। এবার দেখো নাট্যাংশ থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। কে মঞ্চে উপস্থিত নেই? সঠিক উত্তর অপশান সি মকরন্দ। দশের দাগের প্রশ্ন, নারিকা শব্দের অর্থ কী? সঠিক উত্তর অপশান এ ক্ষণকাল। পরের প্রশ্ন, ইন্দু শর্মার পছন্দের পাত্রকে? সঠিক উত্তর অপশান সি মকরন্দ। বারো দাগের প্রশ্ন, বরাকি পদের অর্থ কী? সঠিক উত্তর অপশান বি নিচ। এবার দেখো সাহিত্যের ইতিহাস থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। ভাসের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ নাটক কোনটি? সঠিক উত্তর স্বপ্ন বাসব দত্তম। পরের প্রশ্ন, চরক সংহিতার লেখক কে? সঠিক উত্তর অপশান সি চরক। পনেরো দাগের প্রশ্ন, বৃহৎ সংহিতা গ্রন্থে কয়টি অধ্যায় আছে? সঠিক উত্তর অপশান এ একশো আটটি। এবার দেখো পরের পেজের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। Page number A C sixty eight. গদ্যাংশ থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, আর্যাবর্ত বর্ণনম এর মূল গ্রন্থটি কী ধরনের কাব্য? সঠিক উত্তর অপশান সি, এখানে ভুল দেওয়া আছে, সঠিক উত্তর হবে চম্পু জাতীয় কাব্য।
পরের প্রশ্ন, পদে পদে ধনদা, ধনদা শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশান এ কুবেরকে। তিনের দাগের প্রশ্ন, অলিপর্বার তিনের দাগের প্রশ্ন, অলিপর্বার ভ্রাতার নাম কি? সঠিক উত্তর অপশান এ কশ্যপ। চারের দাগের প্রশ্ন, বনগতা গুহার রচয়িতা হলেন? সঠিক উত্তর অপশান সি গোবিন্দ কৃষ্ণ মোদক। এবার দেখো পদ্যাংশ থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। পাঁচের দাগের প্রশ্ন, কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন? সঠিক উত্তর অপশান ডি অর্জুনকে। ছয়ের দাগের প্রশ্ন, কর্মযোগ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? সঠিক উত্তর অপশান ডি তৃতীয়। সাতের দাগের প্রশ্ন, গঙ্গা স্তোত্রম এর রচয়িতা? সঠিক উত্তর অপশান ডি শঙ্করাচার্য। আটের দাগের প্রশ্ন, গঙ্গার অপর নাম কি? সঠিক উত্তর অপশান এ জাহ্নবী। এবার দেখো নাট্যাংশ থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। কৌমুদীর পিতার নাম কি? সঠিক উত্তর ইন্দ্র শর্মা। দশের দাগের প্রশ্ন, যথাজ্ঞা পয়তি দেব বক্তাকে? সঠিক উত্তর অপশান বি প্রমোদ। পরের প্রশ্ন, কুহু শব্দের অর্থ কী? সঠিক উত্তর হবে অপশান ডি অমাবস্যা। পরের প্রশ্ন, রাজার বিবাহের আর কতদিন বাকি ছিল? সঠিক উত্তর অপশান সি চার দিন। এবার দেখো সাহিত্যের ইতিহাস থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। অভিজ্ঞান শকুন্তলমের রচয়িতা কে? সঠিক উত্তর অপশান ডি কালিদাস। চোদ্দ দাগের প্রশ্ন, বিশাখ দত্ত রচিত নাটক? সঠিক উত্তর অপশান বি মুদ্রা রাক্ষস। পনেরো দাগের প্রশ্ন, চিকিৎসা শাস্ত্রের সর্বাপেক্ষা প্রাচীন গ্রন্থের নাম কি? সঠিক উত্তর অপশান এ চরক সংহিতা। এবার দেখো পরের পেজের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো, পেজ নম্বর এসি একশো বত্রিশ। গদ্যাংশ থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? সঠিক উত্তর অপশান এ প্রথম। দুইয়ের দাগের প্রশ্ন, কলত্র শব্দের অর্থ কী? সঠিক উত্তর অপশান ডি স্ত্রী। তিনের দাগের প্রশ্ন, রজস্তম শব্দের অর্থ? সঠিক উত্তর অপশান এ ধূলির রাশি। চারের দাগের প্রশ্ন, অলিপর্বার গাধার সংখ্যা ছিল? সঠিক উত্তর তিনটি। পদ্যাংশ থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। পাঁচের দাগের প্রশ্ন, কল্পলতামিব ফলদাং লোকে, কল্পলতা কে? সঠিক উত্তর অপশান বি গঙ্গা। পরের প্রশ্ন, খলু বৈকুণ্ঠে তস্য নিবাস, বৈকুণ্ঠে কোন বিভক্তি হয়েছে? সঠিক উত্তর সপ্তমী বিভক্তি। পরের প্রশ্ন, এদের মধ্যে কোনটি জ্ঞানেন্দ্রিয় নয়? সঠিক উত্তর অপশান বি বাক। পরের প্রশ্ন, নৈষ্কর্ম শব্দের অর্থ? সঠিক উত্তর অপশান এ মোক্ষ।
এবার দেখো নাট্যাংশ থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। যথাজ্ঞা পয়তি দেব কে বলেছেন? সঠিক উত্তর অপশান সি প্রমোদ। পরের প্রশ্ন, নেপথ্যে কোন ধ্বনি শোনা গিয়েছিল? সঠিক উত্তর অপশান এ মৃদঙ্গ। পরের প্রশ্ন, কুহু শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে এখানে পূর্ণিমা। পরের প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম নাট্যাংশের লেখক কে? সঠিক উত্তর হবে কৃষ্ণমাচার্য। এবার দেখো সাহিত্যের ইতিহাস থেকে গীত গোবিন্দের রচয়িতাকে? সঠিক উত্তর অপশান সি জয়দেব। পরের প্রশ্ন, পঞ্চসিদ্ধান্তিকার রচয়িতাকে? সঠিক উত্তর অপশান বি বরাহমিহির। পরের প্রশ্ন, মেঘদূত কোন ছন্দে রচিত? সঠিক উত্তর মন্দাক্রান্তা। এবার দেখো পরের পেজের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। এসি একশো তিপান্ন।
গদ্যাংশ থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো দেখে নাও।
উদ্বহত পদটির বাংলা অর্থ কী? সঠিক উত্তর অপশান সি বিবাহ করেছিল। পরের প্রশ্ন, চীনাংশুক কি? সঠিক উত্তর রেশমের বস্ত্র। গ্রহ সংক্রান্তি কোন শাস্ত্রের আলোচ্য বিষয়? সঠিক উত্তর জ্যোতিষ। আর্যাবর্তের চন্দ্রভাগ নদীর বর্তমান নাম হল? সঠিক উত্তর অপশান এ চেনাব। পরের প্রশ্ন, নিষ্কাম যোগী কী লাভ করেন? সঠিক উত্তর অপশান বি মোক্ষ। পরের প্রশ্ন, গীতাকে কোন শাস্ত্রের সার বলা হয়? সঠিক উত্তর অপশান এ উপনিষদের। পরের প্রশ্ন, শ্রী গঙ্গাস্তোত্রম পদ্যাংশটি কোন ছন্দে রচিত? সঠিক উত্তর পজ্ঝটিকা। পরের প্রশ্ন, পুনর্জন্ম না হওয়ার কারণ হল? সঠিক উত্তর গঙ্গা তীরে বাস করা। পরের প্রশ্ন, কনকলেখা মূল নাটকে কী নামে পরিচিত? সঠিক উত্তর হিপোলিটা। পরের প্রশ্ন, দর্শম পদটির অর্থ কী? সঠিক উত্তর অপশান বি অমাবস্যা। পরের প্রশ্ন, রাজার মতে মকরন্দ কেমন ছিল? সঠিক উত্তর রমণীয়। পরের প্রশ্ন, দবীয়সী পদটির অর্থ কী? সঠিক উত্তর অপশান বি দূরে। এবার দেখো সাহিত্যের ইতিহাস থেকে সংস্কৃত সাহিত্যের স্ত্রী চরিত্র বর্জিত নাটক কোনটি? সঠিক উত্তর অপশান এ মুদ্রা রাক্ষস। পরের প্রশ্ন, গীত গোবিন্দম এ কটি গীত রয়েছে? সঠিক উত্তর চব্বিশটি। পরের প্রশ্ন, বরাহমিহির রচিত গ্রন্থের নাম হল? সঠিক উত্তর বৃহৎ সংহিতা। এবার দেখো পরের পেজের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। এসি একশো সাতাত্তর।
একের দাগের প্রশ্ন, বনগতা গুহা পাঠ্যাংশের কাহিনী কোন সময়ের? সঠিক উত্তর প্রাচীনকালের। দুইয়ের দাগের প্রশ্ন, ব্যজহার পদের অর্থ? সঠিক উত্তর বলল। তিনের দাগের প্রশ্ন, অপাবৃতম পদের বিপরীত অর্থ? সঠিক উত্তর সংবৃতম। চারের দাগের প্রশ্ন, তুষ্ণীম পদের সংস্কৃত প্রতিশব্দ কি? সঠিক উত্তর নিঃশব্দম। পাঁচের দাগের প্রশ্ন, স্ত্রী গঙ্গা স্তোত্রম কোন ধরনের রচনা? সঠিক উত্তর অপশান বি স্তোত্র। ছয়ের দাগের প্রশ্ন, কুমতি কলাপম এখানে কলাপ শব্দের অর্থ? সঠিক উত্তর অপশান ডি সমূহ। সাতের দাগের প্রশ্ন, গীতা মহাভারতের কোন পর্বে আছে? সঠিক উত্তর হবে অপশান ডি কোনোটিই নয়। আটের দাগের প্রশ্ন, নমে পার্থাস্তি এখানে মে হলো? সঠিক উত্তর অপশান এ কৃষ্ণ। পরের প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম নাটকের রাজার নাম কি? সঠিক উত্তর অপশান ডি ইন্দ্রবর্মা। দশের দাগের প্রশ্ন, কুহু শব্দের বিপরীত অর্থ কী? সঠিক উত্তর অপশান বি পূর্ণিমা। পরের প্রশ্ন, আবর্জয় কথার অর্থ কী? সঠিক উত্তর উজাড় করো। পরের প্রশ্ন, ওই ভদ্রে এখানে ওই কোন পদ? সঠিক উত্তর অব্যয়। সাহিত্যের ইতিহাস থেকে এমসিকিউ প্রশ্নোত্তরগুলো, সরস্বতীর বরপুত্র হলেন? সঠিক উত্তর অপশান বি কালিদাস। পরের প্রশ্ন, স্বপ্ন বাসব দত্তম এর উৎস হল? সঠিক উত্তর অপশান ডি বৃহৎ কথা। পরের প্রশ্ন, ধন্বন্তরীর শিষ্য ছিলেন? সঠিক উত্তর অপশান বি সুশ্রুত।